সরকার প্রধান হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিলে তাতে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে বলে মনে করেন আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা। dr. Yunus তার প্রভাব, প্রতিপত্তি ও সুনাম ব্যবহার করে বাংলাদেশের উন্নয়নে কারিগরি, আর্থিক ও বিনিয়োগ সহায়তা নিতে পারবেন বলেও আশা করছেন তারা। ইউনূসের সম্মানে আগামী 26শে সেপ্টেম্বর new york এর ম্যানহাটনে নাগরিক সংবর্ধনার পরিকল্পনা চলছে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ৫ দিনের সফরে আসার কথা রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ববরেণ্য এই নোবেলজয়ী সঠিকভাবে নেতৃত্ব দিলে আগামীর বাংলাদেশ হবে সুজলা সফলা শস্যশ্যামলা সোনার বাংলাদেশ। তাই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে new york এ সচেতন নাগরিকের ব্যানারে ডক্টর ইউনূসকে সংবর্ধনা দেওয়ার গুরুত্ব তুলে ধরেন প্রবাসী নাগরিক সমাজ।
তাকে উজ্জীবিত করতে চাই, যাতে তিনি দেশে ফিরে যেয়ে মনে করতে পারেন যে দেশে এবং বিদেশে তার নৈতিক সাপোর্টের জন্য মানুষের অভাব নাই।
উন্নয়নশীল দেশ হওয়ায় শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, প্রযুক্তি ও জলবায়ু সহ বিভিন্ন খাতে বাংলাদেশের আর্থিক ও কারিগরি সহায়তা প্রয়োজন বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা। তাই বিভিন্ন উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের কাছ থেকে আলোচনার মাধ্যমে এসব খাতে অর্থ সহায়তা পেতে কার্যকরী উদ্যোগ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই মনে করছেন তারা।
জাতিসংঘের সবাই ওনার জন্য অপেক্ষা করতেছে যে when he is gonna come and ওনারা ওনার সাথে কথা বলবেন, ওনাকে জানবেন।
তার তো সম্মান আছে এবং সর্বোচ্চ সম্মান সে পাবে।
উনি যদি হাত বাড়ায় তাহলে অর্থনৈতিক ওনার বড় ফান্ড এগুলো অ্যাসিস্ট্যান্স মনে হয় উনি কালেকশন করতে পারবে।
আমরা খুবই খুশি যে সে আসতেছে, আমরা তাদের সম্বর্ধনা দেব।
প্রবাসীরা বাংলাদেশের উন্নয়নে অনবরত পরিশ্রম করে দেশটিতে রেমিটেন্সের যোগান দিচ্ছে। বাংলাদেশে হয়রানি বন্ধ সহ সার্বিক সহায়তা পেতে কার্যকরী উদ্যোগ নেবে অন্তর্বর্তী সরকার, এমন প্রত্যাশা তাদের।
আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু বাংলাদেশে আমাদের বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথেই আমাদের সাথে মনে হয় বৈষম্যমূলক অবিচার শুরু হয়ে যায়। অন্যায় জুলুম থেকে আমরা ওনার কাছে প্রত্যাশা করি আমরা যেন প্রবাসীরা সেই সম্মানটুকু পাই।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে আগামী ২২শে সেপ্টেম্বর new york এ আসার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।